বলে আসছি যে রাজনৈতিক নেতৃত্ব কখনো কোনো পরিবার দেখে হয় না, কোনো বংশ দেখে হয় না। থেকে যে বিষয়গুলো আমরা জানবো, সে বিষয়গুলো নিয়ে যে সমস্যা আপনারা স্বতঃস্ফূর্তভাবে।
আচ্ছা, আমি মাঝখানে একটু ইন্টারাপ্ট করি। এখানে আসছি মূলত সমস্যা যেগুলো আমরা দ্রুততম সমস্যা যেগুলো একটু দীর্ঘমেয়াদী সেটা নিয়ে সামগ্রিকভাবে আমরা শহীদ পরিবার আছে, আহতরা আছে, তো আপনারা একটু সমস্যাগুলো বলবেন। আমার সামনে যারা বসে আছে তাদের তুলনায় মানে
সঙ্গে যুদ্ধ করছে, সংগ্রাম করছে, কেন আমাদের বিরুদ্ধে আন্দোলন, আমাদের বিরুদ্ধে কেন অত্যাচার নির্যাতন হলো? এটা আপনাদের কাছে আমার বিশেষভাবে প্রশ্ন। এবং ভবিষ্যতে আমরা যদি স্বাধীনভাবে বাস করতে পারি, তাহলে আপনাদের সাথে আমাদের তো কোনো পার্থক্য থাকার কথা না। কিন্তু আমার প্রশ্ন একটাই, আমরা কেন আপনাদের এই আন্দোলনের পরে আমরা নির্যাতনের শিকার হলাম? আমাদের বাড়ি ঘর পোড়ানো হলো, আমাদের মা বোনের ইজ্জত লুণ্ঠিত হলো কেন? আমরা বাংলাদেশের লোক, আমাদের জন্ম এখানে, আমাদের মৃত্যু হবে এখানে, আমরা কেন এই নির্যাতনের শিকার হয়েছি?
আমি আপনাদের মিশন এবং ভিশন সম্পর্কে জানতে চাই।
অনেক হিন্দু আছে কোনো রাজনীতি করে না, তারা নিরপেক্ষ, তাদের ব্যবসা প্রতিষ্ঠানে অনেক সময় চাঁদাবাজি করা হয়, কিন্তু চাঁদাবাজিটা কারা করে, এটা এই তথ্যগুলো আপনাদের গোপনভাবে নিতে হবে। কোনো লোক বলবে না যে আমাকে চাঁদাবাজি করে, কারণ চাঁদাবাজি যখন বলবে তখন তার আরেক সমস্যা হবে।
কথাগুলো বলার একটা সুযোগ করে দেওয়া। এভাবে অতীতে কেউ আমাদেরকে ওপেনলি বলে নাই যে আমরা আমাদের কথাটা বলেন, কিন্তু আজকে সেই সাহসে সেই মনের কথাগুলো ডাক্তার রতন এবং অন্যান্য যারা নেতৃবৃন্দ বলেছে। অরিজিনালি যেটা ঘটনা কি, এই দেশে আমাদের জন্মগত অধিকার, আমাদের আইন তো আমাদের জন্য দুই রকম নাই, আইন তো সবার জন্যই সমান। কেন আমরা বৈষম্য শিকার হই? কোনো আমার এক বন্ধু বলেছে যে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে যে 5ই আগস্টের পরে তার বাড়িতে সে কোনো রাজনীতি করে না, তার আকনে তার বিল্ডিংয়ে ঢেল পড়েছে, কাছে কাচ ভাঙছে। সে বলেছে আমি 5,000 10,000 টাকা খরচ করে আমি ওই কাজটা সারতে পারবো, কিন্তু ঢেলটা তো আসলে কাছে লাগে নাই, ঢেলটা তো আমার হৃদয়ে লাগছে। আজকে বাইরে যেখানে, আজকে ফেনীতে হোক, নোয়াখালীতে হোক, চিটাগাঙে হোক, কোন হিন্দু সম্প্রদায় আমাদের সনাতন সম্প্রদায়ের উপরে যদি কোনো আঘাত আসে, যখন এটা আমরা শুনি তখন আমাদের মনের দিক থেকে কিন্তু আমরা কিন্তু অনেকটা দুর্বল হয়ে পড়ি এবং আমাদের মনে মনে কষ্ট পাই। তা এই আন্দোলনে তো আমরা তো আমাদের খুব আলাদাভাবে দেখার কোনো সুযোগ নাই, কারণ আমরা তো এদেশেরই নাগরিক। তা আমরা কেন আমরা এই বৈষম্যের শিকার হই?
স্থিতিশীল একটা পরিস্থিতির মধ্যে কেউ যেন ফেলতে না পারে, সেই জায়গা থেকে আমরা খুবই ছোট মানুষ, আমরা ইয়াং, আমাদের তরুণ, আমাদের চিন্তা ভাবনার পরিসরটাও ছোট এবং এমন কিছু পরিবেশ পরিস্থিতি আছে যেটা আমাদের মস্তিষ্কে ওইটা চিন্তা করার মতো সক্ষমতা আমাদের নাই। কিন্তু আমরা আমাদের জায়গাতে এই কথাটা বলতে চাই যে আমরা সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছি আপনাদের জন্য কিছু করার জন্য।
শহীদদেরকে, তাদের ভিতরে জুলাই অভ্যুত্থানে 9 জন হিন্দু শহীদ হয়েছে। তার ভিতরে আছে রিয়া গোপ, হৃদয় তলুয়া, তনয় চন্দ্র দাস সহ আরো অনেকে। একটা ভাই বলে গেল যে জুলাই অভ্যুত্থান শুধু মুসলমানরা করেনি, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই করেছে। এটাই মানে এটা কোনো আসলে মানে একটা ধার্মিক কোনো ধর্মীয় কোনো আন্দোলন ছিল না, একটা মানে একটা জেনারেল সাধারণ একটা আন্দোলন ছিল। মানে জেনারেল ইন জেনারেল প্রত্যেকটা মানুষ এই জিনিসটাকে ফিল করতো যে আমি আমার হৃদয়ের যে কথা, আবেগ, এই জিনিসটা প্রকাশ করতে পারছি না। হয়তো ধরেন ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়ার কারণে জেলে যেতে হতো। এরকম হাজারো নজির আছে বাংলাদেশে।
জানেনও না যে দুইটা ছেলে 24 ঘন্টা ওই মন্দিরের চারপাশে ছিল, সাথে গোয়েন্দা বাহিনীর সাথে সবসময় আমাদের সার্বক্ষণিক যোগাযোগ থাকতো যাতে কোনো ধরনের ইস্যু বা সমস্যা না হয়। হয়তো এসে বসা হয়নি, কিন্তু সবসময় আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করছি।
ধর্মকে রাজনীতির একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করার কারণে যারা সংখ্যার দিক দিয়ে একটু কম থাকে তারা মূলত ভোট ব্যাংক হিসেবে ব্যবহার হয় এবং তাদেরকে মূলত ব্যবহার করা হয়। এটাই বাস্তবতা। 5 আগস্ট পরবর্তী আমরা আশা করেছিলাম এই দৃশ্যের পরিবর্তন হবে এবং যারা সংখ্যার দিক দিয়ে কম তাদের কাছ থেকে পূর্বের মতো তাদের যে অত্যাচার নিপীড়ন এগুলো হবে না। তবে অনেক জায়গায় এর ব্যতিক্রম ঘটেছে বলে আপনারা অভিযোগ করেছেন। আসলে পুরো ঘটনাই কিন্তু রাজনৈতিক। আপনাদের কাছে যদি কেউ চাঁদা দাবি করে থাকে, আপনারা খোঁজ নিয়ে দেখেন সেই ব্যক্তি ইন্ডিভিজুয়ালি কিন্তু আপনাদের কাছে চাঁদা দাবি করে, সে কোনো না কোনো একটা গ্রুপ, পলিটিক্যাল গ্রুপের সাথে যুক্ত। তো সেই জায়গা থেকে কিন্তু তারা চাঁদা দাবি করেছে। এটি আসলে আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। এখানে মুসা হাশিমি ভাই কিছুক্ষণ আগে বলে গেছেন বিষয়টি। আসলে আপনারা যদি অত্যন্ত গোপনে একটি মাত্র মেসেজেও আমাদেরকে বলেন যে কে বা কারা এগুলো করছে, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ অ্যাকশন নেব ইনশাল্লাহ। একটি সুন্দর মসজিদ দেখলে আমার কাছে যেমন ভালো লাগে, তেমনি একটি পরিষ্কার সুন্দর মন্দিরে যখন কোন একজন সনাতন ধর্মাবলম্বী প্রবেশ করেন তারও অনেক ভালো লাগে। তো এখানে আসলে আমাদের আবেগ জড়িত। তো সেই জায়গা থেকে আমি চাই যে বেলকুচিতে যে মন্দিরগুলো আছে, যেখানে অবকাঠামোগত আরো সংস্কার দরকার, সেইখানে সরকারের যে বরাদ্দটুকু, সেখানে যেন কোনো প্রকার কোনো বৈষম্য না হয়, সেটাই নিশ্চিত করা। এখানে আমি তদারকি করব। এটি মূলত সরকারেরই কাজ, কিন্তু বরাদ্দ দেবে সরকার, কিন্তু আমরা জাস্ট তদারকিটা করব যেন বৈষম্য না হয় এখানে।